সাতাশটা স্তর পার করা একটা কথা তৈরি হয় করেন এতগুলো স্তর পার করার পরে যদি একটা কথা তৈরি হয় যিনি কথা বলার যোগ্যতা আমাদেরকে দিয়েছেন তার প্রশংসা বাদ দিয়ে অন্য কারো প্রশংসা আদায় করা ঠিক হবে যদি আমরা উল্টা দেখেছি আপনি যাই মনে করেন স্বাধীনতার পর থেকে পর্যন্ত বিভিন্ন মরা মানুষদের প্রশংসা যত দেশে হয়েছে ওই পরিমাণ প্রশংসা আল্লাহর যদি হতো আমরা আল্লাহর বলি হয়ে যেতাম কি হয়েছে তাদের প্রশংসা করে আপনি শান্তি পেয়েছেন একজন বেদুইন ছিল নবীজি বললেন কি তোমার এই অবস্থা কাঁধের উপর একটা ভাঙ্গা মূর্তি নিয়ে নাক ভাঙা তোমার মূর্তির নাক ভাঙা কেন লোকটা বলে হে রাসুল এটা আমার মূর্তি না এটা আমার ক্ষোধা সব সময় আমি সঙ্গে রাখা না জানি কখন কোন বিপদে পড়ি আজ আমার মনে হয় দেড় হাজার বছর আগে এই লোকটা নয় না বুঝে তার খদাকে সঙ্গে রেখেছিল বিপদ থেকে বাঁচার জন্য মানে ডিজিটাল যুগে অনেকে বুঝে শুনে খদাকে ওপরে রেখে দেয় ওপরে খোদা দেখবেন নিচে খোদা হা করে আসে সিস্টেম একই শুধু নিয়মটা পাল্টি ও সাথে রাখতো পকেটে রাখতো আর ওপরে রেখে হাত তুলে থাকে আমি বেশি বললাম এই যে এই কথার সাথে রেখে কি আনন্দ পেলেন আপনি কি উপকার হয়েছে হ্যাঁ সাময়িক কিছু উপকার হয়েছে কারণ ওপরে খোদা আছে নিচে যদি হোদা এভাবে থাকে মানুষ মনে করে না এই খোদার লোক এ পর্যন্ত শেষ এই পরিচয় দেওয়ার কি এখন সময় আছে আর দিতে পারবেন নবীজি বললেন নাক ভেঙেছে কি করে লক্তা বলে আর অসুবিধা যেখানে যা একে নিয়ে যায় বিপদ থেকে বাঁচার জন্য প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য আমি গেছি কিন্তু এর তো আর টয়লেটে নিয়ে যাওয়া যায় না মান থাকে। থেকে বাস্তবতা হচ্ছে যারা টাকার ভেতরে বিভিন্ন মানুষের ছবি দিয়ে সম্মান বাড়াতে চান ওরে নিয়ে মানুষ যায় কোথায় সম্মান বাড়ে বিবেকের কাছে প্রশ্ন করেন জিজ্ঞাসা করা লাগবে একটা মসরে এই লোকটাও তার খোদাকে টয়লেটে নিতে রাজি না আর আপনি যাকে ওই সম্মান দিয়ে রাখেন তারে পকেটে করে সব জায়গায় নিয়ে যাচ্ছে আপনি কথা বুঝিয়ে চিল্লাচ্ছেন তো নাকি আন্দাজে আমি জানি আপনি বুঝতে পেরেছেন ঢাকার মানুষ খুব চালাক এরা হা করলে হাসা দা নাই হালসা রাস্তার পাশে রেখে কাজ গেলাম কাম করে এসে দেখি ওর মাথা থেকে পাড়া ভেজা। চিন্তা করলাম আর গা পানি হবে। বের করে চাটলাম খাইলাম দেখে একটা গন্ধ চিন্তা করলাম পানি যাতে রহমতের হবে আর গা থেকে সরতেছে কেন গন্ধ হবে কেন শ্বাস লাগে কেন পাশে তাকিয়ে দেখি একটা কুকুর দাঁড়িয়া যেন নিস দিয়ে পানি টপকাছে এবার বল্লাম যে কোন রহমতের পাখি আউজারণ নামাজ গেল খারাপ হই এই খোদা না হুদা নিজেরই কুকুরের প্রসাব থেকে বাঁচাতে পারলাম আমারে রাগ হওয়ার পরে ওরে দিয়েছে একটা আসন আর নাক বেঁধে দিয়েছে নবধি বললেন আমার কাছে কেন আসলে লবকা বলেন ইয়া রাসূলুল্লাহ এদের अशারাতাহ এদের কলব কাহিনী এদের রব্বতান এদের মরফতা এদের দুর্বলতা সব আজ আমার কাছে স্পষ্ট হয়ে গেছে আমি আর এর কাছে কিছু হয় চাই নাই কে নিতেও চাই না আপনার তাওহিদের কাছে আমি ধরা দিতে এসেছি আমারে আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি শুধু হাদিসটা শুনে শেষ করে দিচ্ছেন না আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে অলপটা দাগ ঘটিয়েছে এখন এই ডিজিটাল চোখে খাপের খাপ অনেকের জীবন মিলিয়েও যাচ্ছে যাই দেখেছি যে না এগুলো তো কল্প কাহিনী আজকে আমি কটে বটে দিন ছিলাম আমার যতগুলো মামলা সব আজকে আজকেই আদালত ঠিসমিস করে দিয়েছে আমার এখানে একটা প্রশ্ন ছিল আজকে কিন্তু উনি করতে দেয়নি আমাকে তিনটা বছর আটকে রেখেছিলেন মাটির নিচে এবং জেলখানা মিলে আমার প্রশ্ন হচ্ছে আপনি আমাকে মামলা দিয়ে তিনটা বছর আটক রাখলেন যে আমার অপরাধ আছে কি না তিন বছর পরে আজকে প্রমাণ হলো যে আমি নির্দোষ কোন অপরাধ নেই আমার যত রকমের পরীক্ষা করার দরকার ছিল রিমান্ডে নিয়ে সব করেছে যে মোবাইলটা আজকে দিয়েছে ওরা তিন বছর পর এর মধ্যে যা ছিল ওরা সব কিছু দেখেছে যে মামলা দিয়েছিল আনসার আল ইসলাম নাকি জানো সাদামি মনে জানি না জবর গমের পরীক্ষা করেছে একটাও পায়নি দজ আজকে হাসছিল যে মামলার বিচার করব কি দিয়ে কোনো মাল নেই যা ছুড়ে ফেলে দিলাম আমি মনে করলাম জিজ্ঞাসা করি মাননীয় আযাদ বড়তে যে তিনটা বছর আপনার কাছে তোমার মামলা ছিল আপনি আজকে ফেলে দিচ্ছেন হাসি তামাশা করছেন যে একটা মামলা এ তিন বছর জানতেন না তিরিশ থেকে বত্রিশ বার মামলাটা মামলাটাই আদালতের গিয়েছিল কিন্তু জামিন আপনি দেননি বারবার ফেরত দিয়েছেন আজকে বোন ইশারাই কার ইশারাই দিয়েছে আমি না। তবে আমার প্রশ্ন আমাকে যে তিনটি বছর রাখলেন আমি তো নিরপরাধ আজকে প্রমাণ হলে যে কোনো দোষ নেই যারা আমাকে বিনা দোষে কষ্ট দিয়েছে আমিও তাদের ওই কষ্ট দিতে চাই না বলবো বে মিশলি না ও কইবো তুম বে যতটুকু অত্যাচারিত হও অতটুকু করো আমি যেহেতু হয়েছি আমাকে জানিয়েছে সুতরাং আমি যতটুকু পেয়েছি মাটির নিচে আপনারা আমাকে রেখেছিলেন আমার মামলার আয়ু থেকে শুরু করে উপরের যে নির্দেশ দাতা পর্যন্ত প্রত্যেককে আমি তিন বছর মাটির নিচে রাখতে চাই আমি বেশি করছি না সমান সমান করছি এটা যদি আপনি না করতে পারেন আগামীতে আমার মতো আরো মানুষ বিনা কারণে তিন বছর পাঁচ বছর না দশ বছর পনেরো বছর মাটির নিচে জেলখানায় থাকবে কোনো বিচার হবে না পনেরো বছর পরে লোকটা যখন বের হবে আপনি রায় দিয়ে দেবেন যে নির্দোষ কোনো দোষ নেই তাহলে পনেরো বছর আপনি ফিরিয়ে দেন আমার জীবন থেকে আপনি তিনটা বছর নষ্ট করে দিলেন যাদের কথা মতো এই মানুষগুলো তো কি আমাদের মামলার আসামি হবে কারণ আল্লাহ আপনাকে মাফ করবে না যতক্ষণ হামজা মাফ না করে ওরা তা আল্লাহর ক্ষতি করেননি ক্ষতি করেছেন হানসার ওটা যদি হাফ পল্ল এবার হয়তো হাফ পল্লাহ আল্লাহ মাফ করে দিত এটা তো হাফ পল্ল এবার মান্দার হক আপনি নষ্ট করেছেন যাদের ইশারায় তাদেরকে আপনি বলবেন এই মানুষগুলো যদি হানসার কাছে মাপ না চায় কোনোদিন এলোটা জান মাতে শিখতে পারবে না দ্বিতীয় সিস্টেম হচ্ছে লোকটা চা

আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব নিজে অভিযোগ দায়ের করব কেস করব শব্দের অর্থর দিকে খেয়াল করেছেন ইন নামাজ সাবিল ও আলাল্লাদিন ইয়া মুসলিমুন الناس আল্লাহ যলিমুন মুসলিমনা দেননি যলিমুনা নাজ দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে আল্লাহ শব্দ দিবেন কেন কারণ এখন শুধু না কেম পর্যন্ত ওই আয়াতটা করানো থাকবে না দুই দিন পর নষ্ট হয়ে যাবে মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে এরা হাল হামসার মামলার আসামি না আমি মামলা দিলেও পারি না দিলে মাফ করে দিলে হয়ে গেল কিন্তু না আল্লাহ বলেন ওরা আমি আল্লাহর মামলার আসামি আমার তো আয়াত পড়ার পরে বাংলাদেশের দিকে তাকিয়ে মনে হয় এদেশের অনেক মানুষ এখন অলরেডি আল্লাহর মামলার আসাম হয়ে গেছে যিনি বিচার পথে যিনি রায় দেবেন তিনি যদি মামলার বাদী হয় বলেন আপনার পক্ষে রায় আসার সম্ভাবনা আছে আমার পক্ষে তত বিচারপতি ছিলেন অনেকগুলো সিএমএম কোর্টে জজ কোর্টে হাই কোর্টে পর্যন্ত এত শত উপরে নির্দেশ পাই নিয়ে লিখে নাই অতএব যিনি নিজেরই দেবেন যিনিই দেন নির্দেশ দেবেন আলাইসা আল্লাহু বি আহকামিল হাকিমিন সব চাইতে বড় বিচারপতি যিনি তিনি আল্লাহ আপনার মামলার আসাম বাদী আমার ভয় লাগছে আমরা আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি না তো আরো হাত অন্যায় ভাবে পৃথিবীতে বিদ্রোহ করে যারা বেড়ায় এই দুই প্রকার মানুষ আল্লাহর মামলার আসামি আর এই দুই প্রকার মানুষ এখন বাংলাদেশে বেশি আগস্টের পাঁচ তারিখ থেকে আজকের এই দুই তারিখ পর্যন্ত তাকান এই ছাব্বিশ সাতাশ দিনে কত ভাবে চেষ্টা চালাচ্ছে কি করে বিশৃঙ্খলা তৈরি করা যায় বিদ্রোহ করা যায় করা যায়। আমি আপনাকে আপনাকে বলছি ভালোবাসি বাঁচাতে চাই কোরআনের জোঁপ লাগিয়ে দেখতে পেলাম এই দেশের পাঁচ তারিখের পর থেকে শান্ত নে কত রকমের ক্রো করে এসো লাগিয়ে আপনি চেষ্টা চালিয়েছিলেন তও বা করে ফিরে আসেন

ময়দানে তার সামনে দেখা দেবে নিজের হাত পর্যন্ত দেখতে পাবে না এটা যদি একশো ভাগ আমরা বিশ্বাস করে বাস্তবে নিয়ে আসতে পারতাম জীবন পাল্টে দিত আমি আমার ইমান থেকে কথা বলছি যারা এখনো পর্যন্ত এই আয়াতগুলোর সাথে মিলে যাচ্ছেন আপনি থামেন মৃত্যুর বড় বড় চলে আসলে তখন কিন্তু আপনার পাশে বসে কাজ হবে না মিথ্যা রচনা অনেক ষড়যন্ত্র বিশেষ করে উল্টাপাল্টা সব যেহেতু আমাদের কাছে ধরা পড়ছে দলে দলে পালে পালে দেখতে পাচ্ছি মানুষ বুঝে হোক না বুঝে হোক এখন ইসলামে আসার